বাংলা আবাস যোজনা প্রকল্পে পাকা ঘর বা বাড়ি না থাকা সত্ত্বেও যাদের লিস্টে নাম আসেনি তারা কিভাবে নতুন করে বাংলা আবাস যোজনা প্রকল্পে আবেদন করতে পারবেন, এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে সেটা আপনারা জানতে পারবেন। নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগতম জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। তো আপনাদের রিকোয়েস্ট করব এই ভিডিওটা সম্পূর্ণ দেখার। আর ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই ছোট্ট রিকোয়েস্ট, এই ভিডিওটার মধ্যে অবশ্যই একটা করে লাইক করবেন। চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ বন্ধুরা এই চ্যানেলটিতে কিন্তু এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনারা সবসময় পেয়ে যাবেন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আপনারা জানেন যে বাংলা আবাস যোজনা প্রকল্পে কে কে ঘরের টাকা পাবে সেই লিস্ট কিন্তু প্রকাশিত হয়ে গিয়েছে এবং এই বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ঢুকতে শুরু হয়ে গিয়েছে। ডিসেম্বরের মধ্যে কিন্তু মোটামুটি সবাই টাকা পেয়ে যাবে বাংলা আবাস যোজনা প্রকল্পের। তো এখন আমরা এই ভিডিওর মেন টপিক নিয়ে আলোচনা করব যে যারা পাকা ঘর বা বাড়ি না থাকা সত্ত্বেও যাদের লিস্টে নাম আসেনি তারা কিভাবে আবেদন করতে পারবেন। তো দেখুন, বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা কিন্তু সম্পূর্ণভাবে কেন্দ্র থেকে দেওয়া হচ্ছে না, রাজ্য সরকার কিন্তু এই বাংলা আবাস যোজনার টাকা আপনাদেরকে দিচ্ছে। তাই রাজ্য সরকার কাকে কাকে বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা দিবে সেটা কিন্তু সম্পূর্ণভাবে রাজ্যের হাতেই। তারা সার্ভে করে দেখেছে যে কারা কারা টাকা পাওয়ার যোগ্য এবং যে সমস্ত ব্যক্তি টাকা পাওয়ার যোগ্য তাদেরকে কিন্তু তারা বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা দিচ্ছে বা দিবে, ঠিক আছে। কিন্তু অনেকের পাকা ঘর বা বাড়ি না থাকা সত্ত্বেও লিস্টে নাম আসেনি বা তাদের বাড়িতে কিন্তু সার্ভে হয়নি। তো দেখুন বন্ধুরা, পিএম কিষাণ নিধির মতোই কিন্তু বাংলা আবাস যোজনা প্রকল্পেও আবেদন হয়েছে। আর এই আবেদন আপনারা কিন্তু নিজে করতে পারবেন না, অনলাইন থেকে আপনারা নিজে করতে পারবেন না, কারণ এই আবেদন করার জন্য কিন্তু ইউজার আইডি আর পাসওয়ার্ডের প্রয়োজন হয়, যেটা কিন্তু অফিসেই শুধুমাত্র পাওয়া যায়, অফিসেই থাকে, ঠিক আছে। তো এটা কিন্তু কোনো জায়গায় আপনারা অনলাইন করতে পারবেন না বাংলা আবাস যোজনা প্রকল্পের জন্য। বন্ধুরা, বাংলা আবাস যোজনা প্রকল্পের কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন আছে যেগুলি থাকলে কিন্তু আপনি বাংলা আবাস যোজনা প্রকল্পের ঘর বা টাকা পাবেন না। যদি আপনার 2.5 একরের বেশি জমি থাকে তাহলে আপনি বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা পাবেন না। যদি আপনার মাসিক ইনকাম 15,000 টাকার বেশি হয় তাহলেও বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা পাবেন না। যদি আপনার পরিবারের কেউ সদস্য সরকারি চাকরি করে থাকে সেক্ষেত্রেও কিন্তু বাংলা আবাস যোজনার টাকা পাওয়া যাবে না। যদি 3 বা 4 চাকার গাড়ি থাকে তাহলেও কিন্তু সেই পরিবার বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা পাবে না, ঠিক আছে। কিন্তু এগুলি না থাকা সত্ত্বেও বা পাকা ঘর বা বাড়ি না থাকা সত্ত্বেও লিস্টে যাদের নাম আসেনি তারা কিভাবে আবাস যোজনা প্রকল্পে আবেদন করতে পারবেন সেটা হয়তো আপনারা এখন সবাই ভাবছেন। তো বন্ধুরা, আপনাদেরকে আমি একটি উপায় বলতে পারি যেটা করে আপনারা আবাস যোজনা প্রকল্পের ঘরের টাকা পেতে পারেন। তো আপনাকে প্রথমে Aadhaar card, voter card, bank account xerox করে নিতে হবে। জেরক্স করার পর আপনাকে আপনার মেম্বার বা প্রধানের সঙ্গে যোগাযোগ করতে হবে, কারণ বন্ধুরা বাংলা আবাস যোজনা প্রকল্পের যে সার্ভে হয়েছে এটা কিন্তু সরাসরি রাজ্য থেকে আসেনি, ঠিক আছে। প্রত্যেক গ্রাম থেকেই কিন্তু নামের লিস্ট গেছে এবং তারপরেই কিন্তু তারা সার্ভে করার জন্য আসছে এবং দেখেছে যে কারা কারা ঘর পাওয়ার যোগ্য সার্ভে করার পর, ঠিক আছে। তো ধাপে ধাপে কিন্তু এই নামগুলি উপরে গেছে, অর্থাৎ রাজ্যের কাছে গেছে, তারপরেই কিন্তু সার্ভে হয়েছে।
তো আপনাদেরকে আপনার মেম্বার বা প্রধানকে কিন্তু আপনার সমস্যাটা জানাতে হবে যে আমার পাকা ঘর বা বাড়ি না থাকা সত্ত্বেও কেন সার্ভে হয়নি বা লিস্টে কেন নাম আসেনি। কিন্তু সেই সঙ্গে আপনাদেরকে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা গ্রামের সকল দরিদ্র পরিবারকে একবারে কিন্তু দেওয়া সম্ভব নয় রাজ্যের, ঠিক আছে? তো এটা কিন্তু ধাপে ধাপে সবাইকে দেওয়া হবে। কারণ বন্ধুরা, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কিন্তু শুধুমাত্র পশ্চিমবঙ্গের দারিদ্র পরিবারের জন্যেই এই প্রকল্প চালু করেছেন। যাদের পাকা ঘর বা বাড়ি নেই তারা যাতে বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা পায় সেজন্যই কিন্তু তিনি এই প্রকল্পটা চালু করেছেন বা বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা দারিদ্র পরিবারকে দিচ্ছেন। তো এই প্রকল্পের লিস্ট কিন্তু পুনরায় আবার পরে বার হবে, ধাপে ধাপে কিন্তু এই লিস্ট বার হবে, ঠিক আছে? একবারে যে সবাই টাকা পেয়ে গেল, একবারে যে এই প্রকল্প শেষ হয়ে যাচ্ছে সেটা কিন্তু নয়। আবার পুনরায় সার্ভে হবে, পুনরায় কিন্তু আবার নতুন লিস্ট দেওয়া হবে এবং আপনাদের কিন্তু পরের লিস্টে আবাস যোজনা প্রকল্পের নাম আসবে। তার জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে। কারণ বন্ধুরা, এই ফাইনাল লিস্টে কিন্তু যাদের নাম আছে তাদের প্রথমে বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা ঢুকবে, তারপর কিন্তু আবার পুনরায় নতুন লিস্ট দেওয়া হবে, আবার নতুন করে সার্ভে হবে, ঠিক আছে? তো এই ব্যাপারটা বা বিষয়টা কিন্তু সবাই বুঝতে পারছে না। তাই এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে আমরা বুঝিয়ে দিলাম যে বাংলা আবাস যোজনা প্রকল্পে নতুন করে আবেদন কিভাবে করা যাবে। তো এটা কিন্তু সবাই জানে না, ঠিক আছে? তাই অবশ্যই আপনারা এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে সবাইকে এই বিষয়ে ইনফর্ম করে দেবেন, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটার মধ্যে অবশ্যই একটা করে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলটিতে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনারা সবসময় পেয়ে যাবেন।